বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান চুয়াডাঙ্গা সফর শেষে সংগঠনের পাবনার রুকন সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে যাত্রাপথে জামায়াতের নেতাকর্মী ও জনগণের সঙ্গে সালাম ও শুভেচ্ছা বিনিময় করেন। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে লালন শাহ সেতুর পশ্চিম পার্শ্বে কুষ্টিয়ার ভেড়ামারা অংশে এই শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় স্থানীয় নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা প্রদান করেন। কুষ্টিয়া জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল গফুর। সময় সংক্ষিপ্ত থাকার কারণে ডাক্তার শফিকুর রহমান বক্তব্য না দিয়ে চলে যান। পরে বাংলাদেশের জামায়াতে ইসলামী ভেড়ামারা উপজেলা শাখার ভারপ্রাপ্ত আমির জালাল উদ্দিনের সভাপতিত্বে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজাউদ্দিন জোয়ারদার, জেলা শাখার শিক্ষা সংস্কৃতি প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আমিন, জসিম মাওলানা রবিউল ইসলাম সহ অনেকে।